ভিডিওটি থাম্বনেল দেখে আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে, বিশেষ করে যারা টোটো চালক রয়েছেন। আজ ১৩ই অক্টোবর ২০২৫ তারিখ, আজ থেকে সারা রাজ্য জুড়ে টোটো বা ই রিক্সার অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়ে গেল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টোটোর রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করবেন এবং এই আবেদন ১৩ই অক্টোবর ২০২৫ তারিখ আজ থেকে শুরু হয়ে যাচ্ছে, চলবে ৩০শে নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। আপনারা যদি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে গভর্নমেন্টের থেকে আপনারা একটি টেম্পোরারি আপনারা একটা নাম্বার পাবেন, এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ একটি নাম্বার প্লেট পাবেন, পাশাপাশি কিউআর কোড যুক্ত একটি বারকোডও আপনারা পাবেন, সেটি টোটোর মধ্যে আপনাদেরকে লাগাতে হবে। তো কীভাবে আপনারা টোটো রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করবেন এই ভিডিওটিতে আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনারা একটু না কেটে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথম আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন TTEN। দেখুন এখানে আমি সার্চ করেছি TTENWB, এখানে দেখুন সার্চ করেছি আমি, আপনারা সার্চ করবেন TTENWB লিখে সবার প্রথম আপনার কাছে অফিসিয়াল এই ওয়েবসাইটটি চলে আসবে, TTEN registration portal. দেখুন এখানে দেওয়া রয়েছে, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। সম্পূর্ণ নতুন একটি ওয়েবসাইট লঞ্চ করে দেওয়া হয়েছে, চালু করে দেওয়া হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের প্রত্যেকটি টোটোর অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। দেখুন এখানে সবার প্রথম বলা হচ্ছে এই তালিকাভুক্তি কেবলমাত্র অনুমোদিত নির্মাতাদের কাছ থেকে কেনা টোটোর জন্য প্রযোজ্য। বৈধ ই রিক্সা বাহন পোর্টালে নথিভুক্ত করতে হবে। এই পোর্টালে কোনো প্রকার ফি প্রদান করা হলে কোনোভাবেই তা ফেরত দেওয়া হবে না। অর্থাৎ এই পোর্টালে যদি আপনারা কোনো রকম ফিজ পেমেন্ট করেন সেক্ষেত্রে পরবর্তী সময় সেই ফিজ আপনারা কোনোভাবেই কিন্তু আর রিফান্ড পাবেন না। তো আবেদন কিভাবে করবেন, সবার প্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। আসার পর দেখুন এখানে আপনারা পেয়ে যাবেন toto enrolment number, registration portal, দেখুন দেওয়া রয়েছে। নিচের দিকে যদি আমরা যাই, আপনারা অনেকেই বলবেন এটি গভর্নমেন্ট ওয়েবসাইট কিনা। নিচের দিকে দেখুন এখানে দেওয়া রয়েছে 2025 Government of West Bengal Transport Department developed for toto enrolment number registration. দেখতে পাচ্ছেন এটি একটি গভর্নমেন্ট ওয়েবসাইট। আমি সবার প্রথম আপনাদেরকে সেটা দেখিয়ে দিলাম। এবার যারা আপনারা আপনার টোটো রেজিস্ট্রেশনের জন্য আবেদন করবেন, এখানে দেখুন অ্যাপ্লাই ফর TTEN বলে এখানে একটা অপশান পাবেন, জাস্ট এখানে আপনারা একবার ক্লিক করবেন। এখানে আপনি টোটো চালকের বা টোটোর যিনি মালিক রয়েছেন তার মোবাইল নাম্বারটি এখানে ফিল করবেন। এরপর সেন্ড ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন। আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে এবং সেই মোবাইলে আসা ওটিপি আপনারা জাস্ট এই বক্সে আপনাদেরকে ফিল করতে হবে। আমাদের ফোনে এই মুহূর্তে একটি SMS চলে এসেছে, the government of West Bengal, দেখুন এখানে দেওয়া রয়েছে, এখানে একটি ওটিপি দেওয়া রয়েছে, এটা আমরা কপি করে নিচ্ছি এবং ওটিপি এখানে আমরা সাবমিট করছি।
সম্পূর্ণ নতুন ওয়েবসাইট দেখতে পাচ্ছেন চালু করা হয়েছে এই টোটো রেজিস্ট্রেশনের জন্য। এখানে ওটিপি বসিয়ে আপনারা ভেরিফাই ওটিপির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি আগে দেখুন, আপনারা ভিডিওটি স্কিপ করে করে দেখলে আপনাদের কিন্তু কোথাও ভুল হয়ে গেলে পরবর্তী সময় আপনি যে ফিজ পেমেন্ট করবেন সেটি কোনোভাবেই কিন্তু রিফান্ড পাবেন না। তাই সম্পূর্ণ প্রসেসটি আগে ভালোভাবে দেখে বুঝে তারপর আপনারা আবেদন করবেন। তো আমরা কি করব, এখানে ওপরে দেখুন অ্যাপ্লাই ফর TTEN, এখানে জাস্ট আমরা এবার একবার ক্লিক করব। আমাদের কাছে সঙ্গে সঙ্গে দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম এবার আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। বলা হচ্ছে complete the form below to apply for toto enrolment number. কি করবেন, নিচের দিকে দেখুন এখানে বলা হচ্ছে Aadhaar related information, Aadhaar verification is required for apply for TAN। এখানে আমরা কি করব, আধার নাম্বারটি ফিল করব। এখানে অবশ্যই আপনি টোটো চালক বা যিনি টোটোর মালিক রয়েছেন তার আধার নাম্বারটি ফিল করবেন। এই চেক বক্সে একটা টিক মার্ক দেবেন, এরপর সেন্ড ওটিপির ওপর আপনারা ক্লিক করবেন। আপনার আধার কার্ডে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন। দেখুন এক্ষেত্রে OTP send your registered mobile number বলা হচ্ছে। এবার আমাদের মোবাইল নাম্বারে অলরেডি একটি ওটিপি দেখুন চলে এসেছে। এরপর এখানে মোবাইল আসা ওটিপি জাস্ট আপনারা ফিল করে দেবেন। এরপর ভেরিফাই ওটিপির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। দেখুন সঙ্গে সঙ্গে এক্ষেত্রে আধারের টোটাল ডিটেলস এক্ষেত্রে কিন্তু ফেচ করে নেওয়া হয়েছে। এখানে দেখুন photo, okay, applicant name, father name, address সমস্ত কিছু দেখুন এখানে ফেচ করে নেওয়া হয়েছে। এরপর এখানে নেক্সট বটন ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে পার্সোনাল ডিটেলস, ব্লাড গ্রুপ, এখানে আপনি আপনার যে ব্লাড গ্রুপ সেটি আপনারা এখানে সিলেক্ট করবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে ব্যাংক নেম, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর আইএফএসসি কোড বলা হচ্ছে, এখানে ব্যাংকের আইএফএসসি কোড আপনাকে সার্চ করতে হবে। এখানে আপনি ব্যাংকের আইএফএসসি কোডটা সার্চ করে নেবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর এখানে নেক্সট বাটনের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন এবার আমাদেরকে পরবর্তী 3 নম্বর স্টেপে বলা হচ্ছে রেভিনিউ ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপর পুলিশ ডিস্ট্রিক্ট আপনাকে সিলেক্ট করতে হবে। এরপর পুলিশ স্টেশন আপনার যেটা পুলিশ স্টেশন সিলেক্ট করবেন। আপনার আরটিও যেটা হবে, ওকে, আমাদের ধরুন এক্ষেত্রে আরটিও দেখুন দুর্গাপুর আরটিও দেখাচ্ছে, এটাকে সিলেক্ট করে নিলাম। এরপর স্ক্রল করে নিচের দিকে যাবেন, বলা হবে টোটো মেক বা ম্যানুফ্যাকচারার, টোটো প্রস্তুতকারক, ওকে, টোটো আপনার কোন কোম্পানি সেটি আপনাকে এখানে মেনশন করতে হবে। এরপর দেখুন এখানে বলা হবে টোটো মডেল, এখানে আপনার টোটোর মডেল নাম্বারটি লিখে দেবেন। টোটো চেসিস নাম্বারটি আপনাকে দিতে হবে, এখানে টোটোর চেসিস নাম্বারটি আপনারা লিখে দেবেন। টোটো মোটর নাম্বার, মোটরও আপনারা একটা নাম্বার পাবেন, সেই মোটরের নাম্বারটি লিখে দেবেন। এখানে বলা হচ্ছে মোটরের পাওয়ার, এখানে স্টার মার্ক দেওয়া নেই, চাইলে এটি স্কিপ করতে পারেন। টোটোর আপনার কালার কী কালারের টোটো সেটি আপনি মেনশন করবেন। এরপর WBSETCL metre number চাইলে দিতে পারেন, এছাড়া স্কিপ করতে পারেন। আপনার ড্রাইভিং লাইসেন্স মেনশন করতে পারেন, এছাড়া ছেড়ে দিতে পারেন। তবে যেগুলোতে স্টার মার্ক দেওয়া থাকবে সেগুলো আপনাকে কিন্তু অবশ্যই ফিল করতেই হবে।
এরপর বলা হচ্ছে সিলেক্ট if self driven, স্বচালিত হলে নির্বাচন করুন। টোটো যদি আপনি নিজেই মালিক এবং নিজেই চালান তাহলে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ফটো অফ টোটো, এখানে আপনার একটি এই আপলোডের ফাইলের ওপর ক্লিক করে এখানে আপনাকে একটা টোটোর ফটো এখানে আপনাকে একটা আপলোড করতে হবে। দেখুন টোটো ফটো আপলোড হয়ে গিয়েছে। এরপর নেক্সট বাটন ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন আমাদের কাছে পরবর্তী ফোর্থ স্টেপ আমাদের কাছে ওপেন হয়েছে। এবার বলা হচ্ছে ডিলার ডিটেলস। এখানে আপনাকে এবার ডিলারের নামটি দিতে হবে, কোন ডিলারের কাছ থেকে আপনি এই টোটোটি কিনেছেন। ডিলারের অ্যাড্রেসটি আপনাকে এখানে ফিল করবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন পরবর্তী আমাদের কাছে ফিফথ স্টেপ ওপেন হয়েছে, বলা হচ্ছে reference document details. If you have an invoice, আপনার কাছে আপনি যে টোটোটি পারচেস করেছেন সেটা ইনভয়েস আছে কিনা, থাকলে ইয়েস করবেন এবং নিচে ইনভয়েস নাম্বারটি আপনাকে দিতে হবে এবং এখানে আপনাকে টোটো যে আপনি পারচেস করেছেন তো সেই টোটোর ইনভয়েস আর যে ডকুমেন্ট সেটি আপনাকে কিন্তু এখানে আপলোড করে দিতে হবে। এখানে আপনারা টোটোর ইনভয়েসটি আপলোড করে দেবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন আমরা একদম লাস্ট স্টেপে চলে এসেছি, ডিক্লারেশন অ্যান্ড কনসেন্ট, ঘোষণা ও সম্মতি। দেখুন এখানে কি বলা হচ্ছে, এটাকে আমি একটু বাংলায় ট্রান্সলেট করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন এখানে বলা হচ্ছে এখানে প্রদত্ত সমস্ত বিবৃতি এবং বিবরণ সত্য এবং টিটিইএন বাতিল এবং টোটো সহ যে কোনো মিথ্যা তথ্যের জন্য আমি আইনত দায়ী থাকব। মিথ্যা তথ্যের জন্য ৫,০০০ টাকা জরিমানা, ট্যান বাতিল এবং সংশ্লিষ্ট টোটো জব্দ করা হতে পারে। যথাযথ অনুমতি ছাড়া রাজ্য বা জাতীয় মহাসড়কে টোটো ব্যবহার করা যাবে না। টোটো কোনো বিদ্যমান বাস রুটে চলবে না। ওকে, যে রুটে বাস চলে সেই রুটে বা টোটো চলবে না, শুধুমাত্র অনুমোদিত রুট জোনেই চলবে। লঙ্ঘনের জন্য ৫০০ টাকা জরিমানা করা হতে পারে। আরটিও বা এআরটিওর অনুমতি ছাড়া স্টিকার অপসারণ করলে ৫০০ টাকা জরিমানা করা হবে। টিটিইএন ২ বছরের জন্য বৈধ থাকবে এবং স্থায়ী ই রিক্সা নিবন্ধন দ্বারা প্রতিস্থাপিত হতে হবে। এছাড়া বলা হচ্ছে নিয়ম অনুসারে গাড়ির গতি ২৫ কিলোমিটার ঘন্টার বেশি হবে না। টোটো এবং সমস্ত যন্ত্রাংশ বৈধভাবে সংগ্রহ করা হয়েছে। পরিদর্শনের জন্য প্রয়োজন অনুসারে আরটিও এআরটিও কর্মকর্তাদের সামনে টোটো উপস্থাপন করবে। চালকের বয়স 18+ হতে হবে এবং তার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। টোটো রাস্তা ব্যবহার উপযোগী এবং সর্বোচ্চ ৪ জন যাত্রী নিয়ে বহন করতে পারবে। দেখুন এখানে কিন্তু শর্তাবলী দিয়ে দেওয়া হয়েছে। এরপর চূড়ান্ত ঘোষণা, এখানে আপনারা ক্লিক করবেন। আবেদন জমা দিন, এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন আমাদের সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে দেখুন এবার আমাদের কাছে ড্যাশবোর্ডে অ্যাপ্লিকেশন নাম্বার শো হচ্ছে, অ্যাপ্লিকেন্টের নাম শো হচ্ছে, স্ট্যাটাস দেখুন পেন্ডিং দেখাচ্ছে, সাবমিটেড ডেট আজকে সাবমিট করেছি। এবং এখানে যদি আপনারা ভিউ অপশনের ওপর ক্লিক করেন তাহলে এতক্ষণ ধরে যা যা ফিল করেছেন সেগুলি আপনাদের কাছে কিন্তু এখানে শো হবে। দেখে নেবেন সব কিছু ঠিকঠাক ফিল করেছেন কিনা। এবং এখানে দেখুন একটা পেমেন্টেরও আপনারা অপশন পাবেন। দেখুন পেমেন্টের একটা অপশন পাবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখুন এবার আমাদের কাছে টোটো পেমেন্ট পোর্টাল, Department of Transport Ministry Government of West বেঙ্গলের দেখুন এখানে আমাদের কাছে এটা শো হচ্ছে। নিচের দিকে যদি যান ডিপোজিটারের নাম, mobile number, okay. Payment option দেখুন এখানে দুই রকমের পেমেন্ট অপশান পাবেন। একটা হচ্ছে registration for 1 year renewal, registration fee with 1 year renewal 1740 টাকা। তারপরে দেখুন এখানে রয়েছে registration plus 18 month renewal, okay, registration fee with 18 month renewal, 18 মাসের জন্য 2940 টাকা। এবং এখানে দেখুন রেজিস্ট্রেশন ফিজও কিন্তু বলে দেওয়া হয়েছে, 18 মাসের রিনিউয়ালে কত লাগবে, late fee, transaction fee, UDIN fee, এখানে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এখানে রিভিউ পেমেন্ট ডিটেলসের উপর ক্লিক করে আপনারা এখান থেকে কিন্তু পেমেন্ট করতে পারেন। তো আজ থেকে যেহেতু আবেদন শুরু হচ্ছে 13ই অক্টোবর 2025 তারিখ থেকে চলবে 30শে নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। আপনাদের হাতে এখন প্রচুর সময় রয়েছে। যেহেতু এই ওয়েবসাইটটি নতুন এই মুহূর্তে চালু করা হয়েছে টোটো রেজিস্ট্রেশনের জন্য, তাই জাস্ট অ্যাপ্লিকেশন কীভাবে আপনারা করবেন টোটো রেজিস্ট্রেশনের জন্য সেই প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি কিন্তু পেমেন্টের প্রসেস কাউকে দেখাচ্ছি না, এই মুহূর্তে পেমেন্ট করার কোনো রকম দরকার নেই, আপনারা একটু ওয়েট করুন, এখন হাতে অনেক সময় রয়েছে। পরবর্তীতে আপনারা যখন দেখবেন সবাই পেমেন্ট করছে তখন চাইলে আপনারা পেমেন্ট করতে পারেন। তো এই ছিল সম্পূর্ণ টোটো রেজিস্ট্রেশনের জন্য একটি ফর্ম ফিল আপের প্রসেস। আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন রেজিস্ট্রেশনের জন্য, পরবর্তী সময় আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হলে আপনারা কিন্তু একটি টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ একটি নাম্বার প্লেট পেয়ে যাবেন এবং একটি কিউআর কোড যুক্ত আপনার একটি বারকোড পাবেন, যেটি আপনাদের টোটোর মধ্যে লাগাতে হবে। তো এই ছিল সম্পূর্ণ একটি নতুন প্রসেস যেটা আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।